আপনার মতামতটা বা এখনের যে পরিস্থিতি সেটাকে নিয়ে আপনি কি মনে করছেন আপনি ব্যক্তিগতভাবে?
এখন হচ্ছে শিক্ষার্থীদেরকে হল থেকে বের হয়ে যাওয়ার জন্য নির্দেশ এসেছে।
নির্দেশ এসেছে।
এখন তারা বিভিন্ন নিরাপত্তাহীনতায় ভুগছে যে তারা কিভাবে বের হবে এবং তাদেরকে উপর আবার হামলা হবে কিনা, এবং অনেকে এমন অবস্থায় পড়েছে যে এখন ঠিক বের হয়ে তাদের কোথাও যাবার জায়গা নেই। তো আমরা ভিতরে গিয়েছিলাম ভিসির বাসভবনে ওনার সাথে কথা বলতে। আমাদের যে সিনিয়র শিক্ষকরা ছিলেন তারা কথা বলার জন্য অনুরোধ করার পরেও দেখা গেছে যে উনি নেই বলে জানিয়েছেন। তো আমরা প্রক্টোরিয়াল টিমের সাথে কথা বলেছি, তো সেখানে তাদেরকে আমরা আমাদের দাবিটা জানিয়ে এসেছি যে শিক্ষক শিক্ষার্থীদেরকে নিরাপত্তা দিতে হবে এবং তাদেরকে হলে থাকার থেকে বের করার জন্য কোনো রকম জোরাজুরি করা যাবে না, এবং যাতে এমন কিছু নাও করে যে পানি বন্ধ করে দেওয়া বা ইলেকট্রিসিটি সাপ্লাই বন্ধ করে দেওয়া, এই ধরনের কাজ যেন তারা না করে।
বন্ধ করে
তারা যখন বের হতে চায় তাদেরকে তখন বের হতে দিতে হবে এবং সেই ক্ষেত্রে আমরা আমাদের যে দাবিটা সেটা জানিয়ে এসেছি। এখন বাকিটা ওনারা আমাদেরকে কোনো প্রতিশ্রুতি দেননি, না আমরা কোনো উত্তর পাইনি।
প্রতি উত্তর তো পাননি আপনি,
আমরা জানিয়ে এসেছি, আমরা আমাদের মতো করে চেষ্টা করেছি যে তারা যেন এইটুকু নিরাপত্তা দিতে পারেন, কিন্তু বাকিটা পরিশ্রুতি যেহেতু আমরা পাইনি সেহেতু আমাদের পক্ষ থেকে আমরা কিছু বলতে পারছি না।
পাইনি, কোনো বলতে বলতে পারছেন না।
অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে সহযোগী অধ্যাপক। আমার নাম মোশাহিদা সুলতানা।
ওরা তো একা একা যাইতে পারে, আপনি কেন লোক দিবেন? ওরা একা যাবে। না না, ওরা একা যাবে।
আচ্ছা,
এটা সম্ভবই না।
হলে যাবে না ওরা, কি হয়েছে? কেন ভাই আপনি চলেন
প্লিজ তোমরা যেও না ভাই, প্লিজ।
ভাই।
আপনি আমি তো আমি তো আমি শুনি আমি নিয়ে যাবো।
আমাদের লোক তো থাকবে, ওনারা কই নিয়ে যাবে? ওনারা কই নিয়ে যাবে?
তুই শুধু আমার সাথে আর বাকি সবাই প্লিজ। হলে যাওয়াটাই তো প্লিজ ভাই।
আমাদেরকে বলছে যে না যেতে দেওয়া যাবে না, কর্তৃপক্ষের নির্দেশ। তো আমরা বললাম যে তাহলে লিখিত, আপনারা লিখিত দেখান যে নিষেধ করছে, ওনারা দেখাতে পারতেছে না। মানে আমাদেরকে আমাদের ক্যাম্পাসেই মুভ করতে দিচ্ছে না।
কারা দিচ্ছে না?
পুলিশ বাহিনী। ওরা হচ্ছে কর্তৃপক্ষের অজুহাত দেখাচ্ছে, বলছে যে কর্তৃপক্ষের নির্দেশ দিছে, আমাদেরকে মানে যেতে দেওয়া হবে না
কি বলছে?
কারা দিচ্ছে না?
হলে।
আপনার কি
এরকম কোনো নির্দেশনা আছে কি?
এরকম আমরা তো অন্তত শুনিনি, তাহলে তো আমরা মুভ করতাম না।
করতেন না।
কিছুক্ষণ ছিলাম, আমরা এখন আমাদের হলে
আমাদের আমাদের হলে এখন দেওয়া যাবে না, তাহলে আমরা কোথায় যাবো? আমাদের হলে যদি আমরা না যাই, হল তো আমাদের বাড়ি, তাই না? আমাদের নাকি বিকল্প পথ ইউজ করতে হবে, আর রুট দিয়ে কোথাও যেতে হবে। আমরা সোজা পথ না গিয়ে তাহলে আমরা কেন অন্য দিক দিয়ে যাবো? আমাদের এটাই কথা।
আমাদের ক্যাম্পাসে আমরা কেন যেতে পারবো? পুলিশ আমাদের কেন বাধা দিবে?
এখন এখন কোনো সমাধান হয়েছে কিনা?
এটা তো আমাদের ক্যাম্পাস, এখন তো দিনের বেলা, কেন আমরা যেতে পারবো?
হ্যাঁ, এখন এখন তারা হচ্ছে তাদের একজন সৈনিক নাকি জানি না, যাই হোক ওনাকে আমাদের সাথে পাঠানো হচ্ছে যে আমাদেরকে রেখে আসে।
ওনাদেরকে।